দুই নাম্বার, যদি কোনো ব্যক্তি নেক আমল শেখে, এলেম অর্জন করে, এলেম নেক এলেম অর্জন করে, এই এলেম দ্বারা নিজে উপকৃত হয়েছে, মানুষকে উপকৃত করা করছে, এই এলেমটা আল্লাহর ওলিদের ভিতর আছে। আল্লাহর ওলিরা মানুষের আল্লাহর ইবাদত করে করে তারা আল্লাহওয়ালা হয়েছে। ওই সিস্টেমটা তারা তাদেরকে মুরিদদেরকে শিখায় যায় যে এই আমল করলে তুমি আল্লাহকে পাইবা, রসুলকে পাইবা। এই সিলসিলা যাদের কিয়ামত পর্যন্ত থাকবে, মূলত যে ব্যক্তি এটা শিক্ষা দিয়েছেন সে ব্যক্তির কবরে সওয়াব পাবে। তিন নম্বর, মানুষ মরে যাওয়ার পরে যদি নেক সন্তান থাকে, নেক সন্তান থাকে, আমরা তো সকলে নেক সন্তান ইনশাল্লাহ, বদ সন্তান একটা কারণ নাই, নেক সন্তান থাকে, এই নেক সন্তান যদি বাবার জন্য মার জন্য দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তার কবরে সওয়াব পৌঁছতে থাকবেন। জোরে কোন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহর ঘর মসজিদ। রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, মদিনার দুটি মাসুম বাচ্চা তারাই আমার নবীকে জমি দান করলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মদিনায় যাওয়ার পরে মদিনার মানুষরা নবীকে পেয়ে আনন্দিত হয়ে ছোট ছোট বাচ্চারা সেদিন দব বেঁচেছিল, দব এক এক পাটে এক পালে খোলা, এক পাটে চামড়া লাগানো, একটাকে দব বলা হয়, এরকম বেড়াই হাতের তালুর মতন লাগায় বেড়াই, এটাকে দব বলা হয়। রসুল যখন মক্কা থেকে মদিনায় গেলেন, কচি কচি মাসুম বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা সেদিন দব নিয়ে হাতে নিয়ে রসুলকে তারা বলছিলেন, তলা আল বদরু আলাইনা মিন সানিয়াতিল বেদাই ওয়াজাবাত শুকরুন আলাইনা মাদা আলিল্লাহি দাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটার তো অর্থ আমরা বুঝি নাই, এজন্য সুবহানাল্লাহ বলি নাই, অর্থটা বলার আমার সুযোগ নাই। ছোট ছোট মাসুম বাচ্চা রসুলকে পাওয়ার পরে তলা আল বদরু আলাইনা মিন সানিয়াতিল বেদাই ওয়াজাবাত শুকরুন আলাইনা মাদা আলিল্লাহি দাই, রসুলকে তারা আহলান সাহলান স্বাগতম জানালেন মদিনার কচি কচি বাচ্চারা। মদিনার মানুষরা দেখলেন নবীকে আমরা রাখতে পারলে আমাদের জীবন ধন্য হয়ে যাবে। মদিনার মানুষগুলো দেখলেন নবী তো স্বেচ্ছায় কোনো বাড়ি যাবে না, নবীদের উট যে বাড়িতে যাবে আমার নবী সেই বাড়ির মেহমান হবে। নবীর উট যে বাড়ি যাবে সেই বাড়ি আমার নবী মেহমান হবে। এখন উটকে থামানোর জন্য, উটকে ঠেকানোর জন্য মদিনার মানুষেরা জানতেন উট গো খেজুরের বিচি খায়, তারা খেজুরের বীজ নিয়ে নিয়ে বাড়ির পাশে, রাস্তার বাড়ির পাশে পাশে তারা দামা ভরে ভরে খেজুরের বিচিগুলো জমা করে রাখলেন। রসুলের উট আসবে খেজুরগুলো খাওয়ার জন্য আমার বাড়িতে আসেন, রসুল আমার বাড়ি মেহমান হবেন, আমি চিরধন্য হয়ে যাব। কিন্তু আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উট মোবারকটা, আমার নবীজি যেহেতু উট মোবারক কাসওয়া, এই উটটা তিনি স্বইচ্ছায় কারোর বাড়ি যান নাই। উটটা প্রত্যেকের বাড়ি খাবার দেখছে কিন্তু কারোর বাড়ি যায় নাই। যায়া যায়া অনেক দূর যাওয়ার পরে হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ধনী সাহাবী আনসার, তার বাড়িতে উটটা সেখানে শুয়ে পড়ছেন। জোরে কোন সুবহানাল্লাহ। অনেক মানুষ রাস্তার মধ্যে খাবার দিয়ে রাখছে, কাঁচা ঘাস দিয়ে রাখছে, কিন্তু উটটা বাড়ি যায় নাই। আবু আইয়ুব আনসারী বাড়ির ডাইরেক্ট চলে গেলেন। আল্লাহর পয়গম্বর আবু আইয়ুব আনসারী বাড়িতে যা বসলেন। আবু আইয়ুব আনসারী বাড়িতে বসার পরে হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্য থেকে একটি কাগজ নিয়ে এসে আমার নবীজির হাত মোবারকে দিলেন। আমার নবীজি কাগজটা পড়লেন, আর একবার ঠোঁটে লাগা চুমু দেয়, একবার বুকের সঙ্গে লাগাই। আবু আইয়ুব আনসারী বললেন, ইয়া রাসূলুল্লাহ, কারণটা কি? আল্লাহর পয়গম্বর বললেন, আবু আইয়ুব শুনে রাখো, আমি যখন মদিনার বাড়িতে মদিনা শহরে ঢুকেছি, প্রত্যেকের বাড়িতে আমার উটকে ঠেকানোর জন্য মানুষ খেজুরের বীজ নিয়ে রাস্তা দাঁড়া দাঁড়া ছিল, কাঁচা ঘাস নিয়ে রাখছিল, কিন্তু আমার উট কারোর বাড়ি যাই না, ডাইরেক্ট তোমার বাড়িতে আসছে। একটা কারণ বলে কি, তুমি আমার কাছে যে চিঠিটা দিচ্ছ, এই চিঠিটা আজ নাই দুই নাই, তোমার পূর্বে বাইশটা ফিরি পার হয়ে গেছে, ওই মানুষটা চিঠি লেখে দিয়ে গেছে। আমার জামানায় নবী আসলে, আমার জামানায় নবী আসলে আমি নবীকে মেনে নিতাম। এরপরে সন্তানকে বলে গেছিলাম, আমি মারা যাওয়ার পরে যদি আখিরি পয়গাম্বার এইবারে কোন দিন আসে, এই চিঠিটা নবীর হাতে দিয়ে দিও। তার সন্তান পার হয়ে গেছে, তার নাতি পার হয়ে গেছে, এরকম করতে করতে বাইশটার ফিরি পার হয়ে গেছে। সেই বংশের মানুষ তুমি আবু আনসারী, তুমি আনসারীর বাড়িতে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং আমার কাসওয়া উটকে তোমার বাড়ি পাঠাইয়া দিছে।